আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আলোচনা করব প্রতিদিন আসরের নামাজের পরে একটি ছোট্ট দোয়া তিনবার করে পড়লে আল্লাহ তাআলা নিজেই বলেছেন তার জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন এবং তার পরিবার সংসারে গায়েবী সাহায্য করবেন, গায়েবী রিজিক দান করবেন, অভাব অনটন দূর করে দেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আমি অনুরোধ করছি আমলের উদ্দেশ্যে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইসলামে জুমাবার একটি মর্যাদাপূর্ণ দিন। এই প্রসঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিবসসমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত। হাদিসে আরও বর্ণিত হয়েছে, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। হাদিস অনুযায়ী পবিত্র জুমার দিনের আসর সময়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় মুমিনদের জন্য বিশেষ কিছু আমলের কথা বলা আছে হাদিসে। আর আমলগুলোর মধ্যে আমরা দোয়া, জিকির, ইস্তেগফার ইত্যাদি করতে পারি, আর বিশেষ করে আমরা দরুদ পাঠ করতে পারি এবং প্রত্যেক দিন, শুধু জুমার দিন না, প্রত্যেক দিন আসরের নামাজ আদায় করার পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বা সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়টিতে আমরা বেশি বেশি দোয়া, তওবা, ইস্তেগফার, দরুদ শরীফ পাঠ করব এবং গুনাহ থেকে মাপ চাইব, আমাদের মনের নেক চাওয়া পাওয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুলে ধরব। শুধু তাই নয়, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও বর্ণিত হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনে 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত বা সময় রয়েছে, যদি কোনো মুসলিম এই সময়ে আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে বা কিছু চায়, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। আর এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। আসরের শেষ সময় বলতে আমাদেরকে জেনে রাখতে হবে যে সূর্য ডোবার আগ মুহূর্তকে বোঝানো হয়েছে, কারণ আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জুমাবারে বা শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। বিখ্যাত সিরাত গ্রন্থে এটি বর্ণিত হয়েছে যে জুমার দিন আসরের নামাজ আদায় করার পরে দোয়া কবুল করা হয়। তাই আমরা এই আসর সময়টিকে বেছে নিব আমাদের মনের নেক চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরার জন্য, আমাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করার জন্য এবং আমাদের জীবনের গুনাহ মাফের জন্য। তবে নিয়ম মেনে আপনাকে আমলটি করতে হবে। আমি নিয়মটি শিখিয়ে দেব ইনশাআল্লাহ, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে যে দোয়াটি শিখিয়ে দেব এটি গুনাহ মাফের দোয়া, কোরআনুল কারীম থেকে নেওয়া। আমরা শয়তানের প্ররোচনায় পড়ে আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত হয়ে গুনাহ করে ফেলি, কিন্তু গুনাহ হয়ে গেলে একজন মুসলমানের প্রথম কাজই হলো তওবা করা এবং তওবা মানেই হলো গুনাহ থেকে প্রত্যাবর্তন করে আল্লাহ তাআলার কাছে ফিরে আসা। পাপী বান্দাদের আল্লাহ রব্বুল আলামিন আশার বাণী শুনিয়েছেন। বর্ণিত হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমার 53 নম্বর আয়াতে বলা হয়েছে।
এছাড়াও এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুনানে ইবনে মাজাতে বলা হয়েছে। তাই আমাদের যখনই গুনাহ হয়ে যাবে তখনই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করে নেওয়া উচিত। কোরআনুল কারীম থেকে নেওয়া তেমনই একটি তাওবার দোয়া আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। এই দোয়াটি আপনারা কম করে হলেও ৩ বার পাঠ করবেন নিয়ম সহকারে। নিয়মটি আমি শিখিয়ে দিচ্ছি একটু পরে ইনশাআল্লাহ। যে দোয়াটি পড়তে হবে সেই দোয়াটি হচ্ছে রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এভাবে আপনাকে পড়তে হবে দিনী ভাই বোনেরা। আমি আবার বলে দিচ্ছি, আপনারা বাংলা উচ্চারণটা দিয়ে দিচ্ছি যাতে করে আপনারা সহজে সকলেই পড়তে পারেন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, এভাবে পড়বেন। হে আমাদের রব, আপনি ক্ষমা করুন, দয়া করুন এবং আপনিই তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আল মুমিনুনের আয়াত 118 থেকে নেওয়া হয়েছে এই দোয়াটি, অর্থাৎ কোরআনুল কারীম থেকে নেওয়া একটি দোয়া। এরপরে আপনারা অভাব অনটন থেকে বাঁচার জন্য, রিজিকে বরকত লাভের জন্য, গায়েবী সাহায্যের জন্য একটি ছোট্ট দোয়া পাঠ করবেন। আর সেই দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। এই দোয়াটি কম করে হলেও আপনি ৩বার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আ'ফাফা ওয়াল গেনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আ'ফাফা ওয়াল গেনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আ'ফাফা ওয়াল গেনা। এটিরও বাংলা উচ্চারণ দেখাই দিচ্ছি, আপনারা ধীরে স্থিরভাবে, আমি আবারও বলে দিচ্ছি, এভাবে আস্তে ধীরে ৩বার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আ'ফাফা ওয়াল গিনা, এইভাবে পড়বেন। হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত কামনা করি এবং আপনার কাছে ভয় তথা পরহেজগারি কামনা করি এবং আপনার কাছে সুস্থতা তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং আপনার কাছে সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি। সহিহ মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ এবং মুসনাদ আহমদ এই হাদিসটি রয়েছে। এবার নিয়মটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেক দিন আসর থেকে শুরু করে মাগরিবের আগ মুহূর্ত বা সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টিতে এই আমলটি প্রতিদিন করার চেষ্টা করব। বিশেষ করে পবিত্র জুমার দিনে, যেহেতু হাদিসে পাওয়া যায় জুমার দিন আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বা সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়টিতে দোয়া কবুল হয়ে থাকে। আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন, মনের নেক আশা পূরণ করেন। সেই সময়ে আমরা অবশ্যই অবশ্যই আমলটি করব। এই আসর থেকে শুরু করে মাগরিবের আগ মুহূর্ত এই সময়টিতে আপনাকে অন্তত কম করে হলেও 11 বার আগে দরুদ পড়ে নিতে হবে। আসরের নামাজ আদায় করার পরে যদি আমলটি করেন তাহলে আগে প্রথমেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে 11 বার পড়ে নেবেন এবং আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ এইভাবে আপনারা 11 বার আগে পড়ে নেবেন।
তারপরে আপনাদেরকে যে দোয়াটি দেখাচ্ছি কোরআনুল কারিম থেকে নেওয়া গুনাহ মাফের দোয়া, এই দোয়াটি তিনবার পাঠ করবেন। রব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এভাবে তিনবার পড়ার পরে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আ'ফাফা ওয়াল গেনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আ'ফাফা ওয়াল গেনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আ'ফাফা ওয়াল গেনা। এভাবে তিনবার পড়ে আবারও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার পড়ে দুই হাত তুলে দোয়া করবেন। দোয়ার শুরুতে অবশ্যই অবশ্যই আপনারা সূরা ফাতিহাটা পড়ে নেবেন, অর্থাৎ আলহামদুলিল্লাহ বলে দোয়া শুরু করবেন এবং দোয়ার মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্নাকাটি করবেন। দোয়ায় আপনার যদি আল্লাহ তাআলার কাছে না পৌঁছায়, নিয়ম মেনে যদি দোয়াই করতে না পারেন, তাহলে আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না দিনী ভাই বোনেরা। তাই নিয়ম মেনে দোয়া করতে হবে। আরও বিস্তারিত নিয়ম মেনে দোয়া যাতে যেভাবে করলে দোয়া কবুল হবে, আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে, সেই বিষয়গুলো জানার জন্য হলো আপনি আমাদের যে দ্বিতীয় চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো ভিডিওগুলো দেখে নেবেন। সেই চ্যানেলে আমরা বিস্তারিত দোয়া কবুলের ভিডিও দিয়েছি, কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলার কাছে আপনার দোয়া পৌঁছাবে, আসমান ও জমিনের মাঝখানে ঝুলানো থাকবে না, অর্থাৎ আপনার দোয়া যাতে করে দ্রুত পূরণ হয়ে যায়, কবুল হয়ে যায়, তার জন্য অবশ্যই অনুরোধ করব আমাদের সেই চ্যানেলগুলোর ভিডিওগুলো দেখার জন্য। ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেককে অনুরোধ করব অবশ্যই অবশ্যই এই ভিডিওটিতে একটি করে লাইক দেওয়ার জন্য এবং পরবর্তী নতুন আমলের ভিডিওগুলো যাতে আপনি আপনার মোবাইলে পেয়ে যান তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।